আল্লাহ, আমার ছেলে কেন আমার আজকে খাইতে পারলো না?
আমার ছেলে আমার অনেক খোঁজ খবর নিত, যত্ন নিত। এখন কে আমার খোঁজ নেবে? আমাকে নিয়ে বিমানে ওড়ার স্বপ্ন দেখত আমার ছেলে। আমার ছেলে আমার বেঁচে থাকার অবলম্বন ছিল, ও আমার স্বপ্ন ছিল। আমার ছেলে আর উড়বে না, কেউ আমার ছেলেরে আইনা দাও। একমাত্র সন্তান হারিয়ে কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন চট্টগ্রামের পতেঙ্গায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট অসীম জাওয়াদের মা। মুক্তিযুদ্ধের সময় বীর মুক্তিযোদ্ধারা যেমন দেশের জন্য হাসতে হাসতে মৃত্যুকে আলিঙ্গন করে নিয়েছেন, নিজেদের জীবন উৎসর্গ করে মানুষের মাঝে দেশপ্রেমকে তুমুলভাবে জাগিয়ে তুলেছেন, তাদেরই একজন স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ। অসীম জাওয়াদ রিফাতকে নিয়ে নেট দুনিয়ায় অনেকে অনেক মন্তব্য করেছেন। তারা বলেছেন, এমন বীরের মৃত্যু নেই, কালে কালে ক্ষণে ক্ষণে আবারও ফিরে আসবেন তারা। নিজের স্ত্রী সন্তানের চেয়ে দেশকে আর দেশের মানুষকে বড় করে দেখেছেন তিনি। মৃত্যুর মুখোমুখি হয়েও দেশের জানমালের ক্ষয়ক্ষতি কমাতে বিমানকে নিয়ে গেছেন জনশূন্য এলাকায়। অনেকেই তাকে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সঙ্গে তুলনা করে ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন, দোয়া করেছেন এই বীরের জন্য। অসীম জাওয়াদ 2007 সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, 2009 সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং 2012 সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল বিইউপি থেকে বিএসসি পাশ করেন। নিহতের বাবা আমানুল্লাহ বলেন, ছোটবেলা থেকেই ছেলেকে ঘিরে আমাদের সংসার সাজিয়েছি। আমার ছেলে অনেক মেধাবী ছিল, স্কুল থেকে ভার্সিটিতে সবসময় ফার্স্ট বয় ছিল। আমি আর ওর মা ওকে অন্য সরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে বলেছিলাম, কিন্তু ছেলে তার শখ পূরণের জন্যই বিমান বাহিনীতে যোগদান করল। আমি এবং আমার স্ত্রী সবসময় আসিম জাওয়াদ রিফাতের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে এসেছি। আমাদের পরিবারের একমাত্র সন্তান হওয়ায় আত্মীয় স্বজনদের কাছে সে খুব আদরের ছিল। আমাদের ছেলে তো চলে গেল, আমরা কাকে ঘিরে বেঁচে থাকব? কে আমাদের নিয়মিত খোঁজ খবর নেবে? আমি আর কোনোদিন বাবা ডাক শুনতে পারবো না, আমিও আর কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না। আমার ছেলে একা মারা যায় নাই, আমাদের পুরো পরিবারটাকে মেরে গেছে। এ সময় তিনি কান্না বিজড়িত কণ্ঠে জানাজায় উপস্থিত সকলের কাছে ছেলের আত্মার মাগফিরাতের জন্য দোয়া কামনা করেন। ছেলের রেখে যাওয়া স্ত্রী, মেয়ে ও শিশু ছেলের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন।
দর্শক, আসিম জাওয়াদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আসিমকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তার এই ত্যাগ যেন আমাদের প্রত্যেকটি বাঙালি স্মরণ রাখেন। ধন্যবাদ সবাইকে।